গ্রেপ্তার করেছে সিবিআই আটাত্তর কোটি টাকার দুর্নীতির অভিযোগে। বর্তমানে বিজেপি নেতা বলেই কি গ্রেপ্তারে এত গড়িমসি?
হতে পারে, একশো বার হতে পারে, কারণ বিজেপি পার্টি তো ওয়াশিং মেশিন বসিয়ে রেখেছে। বিজেপি পার্টির বিরুদ্ধে যারা আছে তাদের হাজারটা অপরাধ থাকতে পারে। বিজেপি যে যোগদান করলেই ওয়াশিং মেশিনের মধ্যে নিয়ে তাকে ধুইয়ে ধাইয়ে নিয়ে চলে যায়। সেরকম বাংলাতেও দিদির লাইফ বয়ের কারখানা আছে, ডোবের কারখানা আছে। অন্য দল থেকে চুরি চাট্টামি করে অপরাধ করে চলে আসুক দিদির দলে, দিদি ভালো করে লাইফ বয় সাবান দিয়ে ডোব দিয়ে তাকে বলবে তুমি দেহ তোমার ধুয়ে নাও। তাই ধোয়া ধুইর খেলায় মোদি আর দিদি সমান তাদের যোগ্যতা আছে, সমান তাদের ক্যারিশমা আছে। অপরাধ যাই হোক না কেন, আমার দলে এসে গেলে তুমি অপরাধমুক্ত দুনিয়ায় চলে এলে, তুমি নিরপরাধী হয়ে গেলে। যদি আমার দলে আসো, আমার বিরুদ্ধে তুমি অপরাধী, আমার দলে এলে তুমি নিরপরাধী, তখন আমার দলের সৈনিক। এই জিনিস মোদির সরকার করছে, এই জিনিস দিদির সরকার করছে, এই জিনিস মোদির পার্টি করছে, এই জিনিস দিদির পার্টি করছে।
শহরে।
রাজ্যে রাজ্যে কথায় কথায়।